শোনো আমার একটা কথা, তোমার পিতা ওই ঘাটে এসেছে, মানে আমার প্রাণকান্ত আর তোমার পিতা।
পিঠে করা হয়েছে কয় ঘাট?
আমি তাকে যেমন করে সালাম করব, তুমি ঠিক তাকে সেইভাবে সালাম করবে।
বিড়ি ফেলাই দিয়ে যা। তোমার ফেরানো কান করলে আমার ফিরতে হবে না।
এটা কি কথা?
এ পিতা পিতা
প্রাণকান্ত আমার আর তোমার পিতা,
তোর বাবা বাবা
বাবা হয়।
আমি যেমন করে সালাম করব।
তা আমার বাবা হয়তো আমি যখন হইলাম যখন কোন ছিল
বাণিজ্য করতে গিয়েছিলাম।
হ্যাঁ কিরাম দেখতি খাটো দেই একবার।
সুখে থাকো, তোমার মনের বাসনা পূর্ণ হোক। সতী,
আমার
হ্যাঁ বলো।
তুমি বেঁচে বুঝে এরকম কালা বাবা কোন ভাই না কখন আমি তাহলে একটু বলিয়ে যাবো। ওইরকম ভাবে সালাম দিতে হবে। আমার আমার ওই স্কুলে যা ব্যাগ ওটা বুঝছি কার কাছে করছি? শোনো, আমার এর মধ্যে বই খাতা সব পেন্সিল আছে।
ছোট বাচ্চা
অফিসে
দেখো সতী, এই ছেলেটিকে
দেখো প্রাণকান্ত, তুমি যাকে পঞ্চমাস গর্ভে রেখে গিয়েছিলে আমাদের সন্তান।
মোট্ট গরম দিয়ে কথা কয় ভালো।
আমাদের সন্তান,
আমার মা ওই নত্ন গব্বিনী আর আমি এই নত্ন।
তাহলে এই ছেলের নাম রেখেছ কি?
দাঁড়াও, আমি তোমার সে কি কয় তো আর যাচ্ছি ওইটা ভুল হয়ে যাচ্ছিল না।
সালাম দাও নাই।
আরে শোনো, গ্রামের সময় একটা বিড়ি দাও, তার কারণ আমার ভিত্তি বাড়ি আছে। ফেরানো কান্ত ফেরানো কান্ত
ও হারামজাদা প্রাণকান্ত,
তুমি তো কইলে আমি যা কই তাই কবি।
ওরে জ্বালা আমার প্রাণকান্ত, তোর পিতা।
ও তোমার ফেরানো কান্ত আমার ভিটে
আরে বাবা বাবা, হ্যাঁ বাবা
বাবা ড্যাড আঙ্কেল
এই বেদব।
একটা সালাম নাও।
বাবা।
সুখে থাকো, তোমার মনের বাসনা পূর্ণ হোক।
বাবা
দেখো সতী,
বাবা তুমি একদিন কোন ছিলে কও
আমি তো বাণিজ্য করতে গিয়েছিলাম, শিকারে গিয়েছিলাম।
কি জানো তো যে যাই বিড়ি খাবো না একটা
দেখো সতী, নাম রেখেছ কি?
ওর নাম রেখেছি আফতাব।
আফতাব, ওই বিড়ি খেতে নেই, বিড়ি ফেলে দাও, বিড়ি ফেলে দাও বলছি।
শোনো মা, এত সময় যা কইলে কইলে, আমাকে বাড়ি এসে বলো আসতে অন্তরে ব্যস্ত কইলে,
কেন?
কারণ যে মানুষ বাড়ি ছিল না, আরো আমি সেই ভাই হয়েছি। তাহলে এখন একটু যদি আমার গরম দে, তাহলে গরম কিন্তু আমি কম দিতে পারি। বিড়ি খাওয়ার কথা করছে কেন আমার? জানো আমি বিড়ি কেন খাই?
পিতার সামনে বিড়ি খাতি নেই।
তুমি তো বাড়ি ছিলে না, আমি মোটে ভাতেলাম না। আমার মা সারা গাছের ডেলা তুলে বেড়াচ্ছিল, তিল গাছের ওই তিল ডাঙায় বট গাছটা শুধু এমন কোনো ডেলা নেই যে এই লোকটা বান্ধিনি। এখন আমি তাও তাও আমি বাইরে হচ্ছি, দেখি যে কি হয়। যখন এই এগারো প্যাকেট বিড়ি মারলো, আর দিয়ে দেখতে পারলাম না, খুবাস করে
এ কথা বলতে নেই, আমি বলছি তুমি ওই বিড়ি ফেলে দাও। বিড়ি খেলে ক্যান্সার হয় বাবা, ফেলে দাও,
কি হয়, আর আমার হার্টবিট শক্ত হয়।
ক্যান্সার হয়। আমি তোমাকে বলছি বিড়ি ফেলে দাও। তাতে ওটা কি?
বাবা যাও বিড়ি আমি ফেলাই, কিন্তু বিড়িতে আমার ফেলাই।
আচ্ছা যাই হোক, তুমি খাও বিড়ি। দেখো সদীপ, আমি ওই শিকারে গিয়েছিলাম, ওই শিকারে গিয়ে দেখো কত সুন্দর একটা ছেলে এনেছি।
তাহলে দাও আমাকে।
তা নাও সতীপ, আজ ওর নাম রেখেছো আত্মাপ, আর এর নাম রাখবো আমি মহাতাপ।
দাঁড়াও,
কি হলো বাবা?
এই না আমার মোটে রাহিয়ে না তুমি,
কেন
তার কারণ মানুষ এই জিনিসটা খাওয়া ছড়ান দিন। আমাকে দুই বাইরে এই নাম শুনলি আবার মাসি খাওয়া ধরবে।
কেন কেন কি হয়েছে?
কেন? ওর নাম আলো তামাক, আমার নাম মানে তামাক, আবার মাসি ছিলুম সাথে আমাকে খাই ফেলা দেবেন সব।
না না বাবা না, তুমি খেয়াল করে শোনো, তোমার নাম হচ্ছে আত্মাপ আর ওর নাম হচ্ছে মহাতাপ।
আত্মাপ মত আতাম গতাম আতাম গতাম।
আতম গাতম আতম গাতম, এই জন্যই তো তোমার বাড়ির অভাব। আত্মাপ বলো তো, আত্মাপ বলো, আত্মাপ।
আমি হব
আচ্ছা তাহলে
রে আমার বাবা।
বলো,
শোনো শোনো, তুমি বলছো আমার মা কিন্তু তোমার বেসম্ভব ভালোবাসে।
এ সম্ভব না অসম্ভব?
আমি বাইরে আজকে করে দেখতেছি মা কাঁদতে কাঁদতে চোখ খুলে যায়।
কেন?
তা আমি বলছি মামা, তা তুমি এখন কাঁদতেছো কেন? তার কারণ তুমি কাঁদতে আমি আসতাম না, তাই কি এই ভয় ছিল ভরানো, আমি তো এখন চলে আসছি, কান্দো কেন? তা কয় বাবা আমি তোর বাপের জন্যই কাঁদি, তুমি ওই জঙ্গলে গেলে বাণিজ্য করতি, আর মা ডেলি তোমার ভাত টাকায় বলে তাই আর তোমার ভাত তুলে দেয়, আজকে মনে হয় বাড়ি আসবো, আজকে মনে হয় বাড়ি আসবো, এই কয় আর ভাত রান্ধে, এই কয় আর ভাত রান্ধে, তুমি তো আর আসো না। এখন ভাত রাঁধতে রাঁধতে ওই জেড়ি ভাত কেটে খাবে কও, মা নিয়ে যায় ওই গরুর শাড়িতে ঢেলে তো তাই ঢাউকে সে শাড়ি ফুলিয়ে এক শাড়ি হয়ে ফেলেছে। তুমি বাড়ি যেয়ে দুটো শুকনো জাল ভাঙিয়ে ওই শাড়িতে যাই লাগিয়ে যাবে।
তুমি কেন আমাকে গরু মনে করছে।
তুমি আর অত নিচে চলে গেলে কেন? আমি বলতেছি ভাত কটা নষ্ট না হয়ে গেল, কাজে লেগে গেল। কারণ ভাত তো তোমার নামের পরে রাহা
হ্যাঁ হ্যাঁ
খাই, আর ওই ভাত তো তোমার নামের পরেই দিয়েছে মা।
না বলে হ্যাঁ হ্যাঁ
যাও বাবা।
আচ্ছা তাহলে এখন আমি আসি।
শোনো মা, এই বুড়ো ধামড়া যদি এই বাড়ি থাকে তাহলে কিন্তু তোমার কপাল আমি সন্নি দুটোই দেবো।
কি বললে? কি বললে?
তা তো আবার ফিরে ছুটে চলে যায়। কেন আমি কি কইছি?
তুমি বললে যে বুড়া ধান্দা যদি থাকে না, কি বললে?
আমি তাই কইছি, আমি কইছি মা আর আমাকে চিন্তা নেই, এইবারে বাবা বাড়ি আছে, আমাকে বুড়ো ধামড়ারে ঘাস কেটে খাওয়ানোর লোকের বাবা।
তা কি বলেছো? ও তাহলে আমি মনে হয় আমার কানে কম শুনেছে।
হ্যাঁ তা শোনো, তাহলে দূর হয়ে চলে।
তাহলে এখন আমি আসি।
আমি খালি আমি খালি চিন্তারি তুমি ফাইলে কর বলতে না, তাই বলে এত বড় কালা বেটা বিয়ে না
বলতে হ্যাঁ বলো।
একটা কাজ করো, এই বিড়ি ফেলতে যাচ্ছে খালি। আমার আমার বাড়িতে আমার কাছে দাও,
না তোমার কাছে দেবো না, তুমি ফেলাই দেবা না, তুমি ফেলাই দেবা না, তোমার কাছে দেবো না।
কি আছে আমি ফেলাই দেবো সেই ভয়তে। তা তুমি যখন ফানি আনতে যাবা না, সেখন ওরে কনে তুই যাবা না
বারান্দায় সবাই দিয়ে দেবা।
ওই বারান্দায়। তা তুমি একটা কাজ করে নিতে পারো, বড় লম্বা দেড়াতে দেই একটা ফেরাক গোড়ায় নিয়ে এসে আইনে তুমি ওই বারান্দায় শোয়াইয়ে ওর ওই নাইল গোড়া দিয়ে ফেরাক ঢুকে দিয়ে না, তাহলে আর পড়বে না।
কি কাজ করবো তারপর? ওরে জ্বালা, তাহলে তো মরিয়ে যাবে না।
মরিয়া যায় যাক, পড়িয়ে তো আর মরবে না।
আচ্ছা তোর বুদ্ধি হয়েছে,
আমার কাছে দেও
তোমারে দেবো না আমি,
তোমার দেও তো।
আমি বললাম তো আমি দেবো না। সারা দিশার
বাবা আল্লাহ দুটো
তোমার না দেয়া ভালো ছিল। আজকে তোমার বাড়ি আমি বারোটা বারোটা করে ফেলাবো।
দারোগা দারোগা দারোগা।
হ্যাঁ
রে বাবা রে, রে আল্লাহ রে, আচ্ছা মরিস না, মরিস না, আমি দেবা না, বলে দেবা না, মরিস না।
মামা, তোমার আত্মা পাগল না, অত পাগল না। তার কারণ গলায় দড়ি দিছি, দড়ি দুই মাথা আমার হাতে ধরা। ছাড়িয়ে দিদি আমি ভরিয়ে মরিয়ে যেতাম না কলদি, দুয়ো মাথা আমি ধরে রাখি।
ভালো বুদ্ধি তোমার, তাহলে নাও, এটা ফেলাই দিবি না তো,
ওরে না নিয়ে যাও।
বুঝিস কিন্তু। তাহলে আমি দিয়ে থুয়ে আমি কিন্তু পানি আনতে যাচ্ছি।
মুখে ঘুরে দাও, এইবারে দাও। কান্দে না, কান্দে না, বাইরে বিড়ি খাবো।
এ তাফে এ তুই তুই কে বিড়ি খাচ্ছিস?
আমার আমার ভাইটি আর আমি, আমরা দুই বাপ বেটা। কেন আমার ভাইটি আর আমি, আমরা দুই বাপ বেটা ছাড়া কি?
আরে দুই ভাই দুই ভাই
আরে দুই ভাই না, দুই বাপ বেটা।
তুই এটা
হ্যাঁ কি রে ভাই শোনো, তাহলে আমার বাবা এরে বানিয়ে ওই বাণিজ্য করতে যায়, এরে কুড়োয় ভাইছে জঙ্গলে ভাইছে না? তাহলে এর কি একটা অরিজিনাল বাবা আছে না? আছে। আমার একটা বাবা আছে। তাহলে দুই বাপের দুই বেটা সমান সমান আমরা দুই বাপ। ওরে আমার ভাই দিদি লইয়ে যাব দেল হুজুরা ডগে বলো প্রাণ না, ওরে শাড়ি কিনে এনে দাও। ভাইটা আরেকটা খাবো না? ভাইটি কাছে বড়টা ভালো লাগবে। আমার ভাই দিদি লইয়ে যাব দেল হুজুরা ডগে বলো প্রাণ না, শাড়ি কিনে এনে দাও। আর ওই আলতা সাবান বাঁশের তেল আরো গলার দানা ভাইটি লাগে কিনে দিব আমি সিক দানা গয়না। হ্যাঁ বাঁশের তেল আরো গলার দানা ভাইটি লাগে কিনে দিব আমি সিক দানা। তুমি আলতা দানা ভুল করো না, আলতা দানা ভুল করো না, মনে করে ও প্রাণনা শাড়ি কিনে এনে দাও আমার। ও মা রে,
এই কিনা কারে মারে?
তাহলে তো আমার মা তো পানি আনতে গেছে, ডার ভাই চলে গেছে। ওরে গোলাপ, তুই এসেছিস আমার শরীকতি, আর তোকে নিয়ে করছি আমি আমোদ আল্লাহ। তোমার গলা টিহি আমার মা তারা বাড়ি নেই।
না না নেই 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 মা নেই।
হ্যাঁ তুমি বাঘ নিতে আইস হ্যাঁ কনকের খিটা তা ঠিক নেই, হাত এই দিয়ে কাছে পর্দা সব দিয়ে সব দিয়ে
এ দিলি কেন?
ফেলে দেবো না, ও আমার স্নান করে না করে ভস্তাব করে ফেলে
এ তাও ছোট মানুষ বোঝে।
না, ও বোঝে না তো ভস্তাব করা বোঝে না।
তোরে যা নিষেধ করলাম তুই তারা ফেলাই দিস, ফেলাই দিলি কেন? এ বাড়িতে বেরো, বেরো, বাড়িতে বেরো, বেরো।
ফেলে দেবেন। খ্যাত গৃহস্থর কেউ না, দাবাল সব দর্শক। শাওন কাছে বাড়িতে বাড়িও শাওন যে আমি হতেলাম না, সাড়ে জায়গা টেলা দিলে বেড়াচ্ছি
এ বাচ্চা কাচ্চা না হলে সব মারা বান্ধে।
কেন? শাওন কি আমি তোমার বাড়ি ভাই আটি আইলাম? হ্যাঁ, শাওন কাছে ভারুও ভারুও। শোনো মা, ওই কুড়নে সবালে তোমার মা কইয়ে ডাকবে না,
আমারে মা কবে না কবে না।
হবে ও কবে কবে? আর আমি অনেক থেকে আগে দেখো শান হবে কবে আর কবে।
তুই যা, তুই যা আমার বাড়িতে বেরো।
তাই
হাই
এ আত্তাব,
শোনো মা, আমি তোমার একটা কথা কয়ে দিচ্ছি শোনো, এই আত্মাফের জন্য একদিন তোমার শহীদ দল
এ
তুই যা, যা, যা।
ঠিক আমি আমার খালাকে বাড়ি চলে যাবো।
আত্তাব এদিকে আয়। এ আত্তাব এদিকে আয় তুই। এ এদিকে আয়, আমি তোর খালা, আমি তোর খালা, এদিকে আয়।
হ্যাঁ শোনো খালা, আমার আমি যা কই মা আমার কি ভালো ভালো তুমি গেলি আরে আল্লাহ, আমি যখন হতে
কি আছে ক কোন দেখ রে আমার আল্লাহ রে, তুই মারা কান দিছে রে, দেখ দেখ দেখ
আমি যখন হতিলাম না, তুমিও আমার মার সাথে ঝুলোতে টেলা আমি চাইছি। আর সেই মা আমার কন্যাটা কুড়োরে সবার নিয়ে আসে ভাইয়ে আমার কি ভালো।
এই
শোনো, তুমি যাইয়ে কবা হাত তাপলে মারা হলো কেন?
এই
হ্যাঁ, আমি ফাঁসির দিকে থাকবো, তার কারণ যদি লাইন ভালো ঠেক
আসিয়ে দেখ দুটো ব্যাট দিয়ে বাইরে দেবা নাই।
হ্যাঁ
তাহলে আগুবো, লাইন ভালো না ঠেকলি থাকবে।
এই শোন, ও তুই আপনাকে মারলি।
এই আমার সাবাল আমি মারিছি, তা তুই কি জন্য আইছিস?
হ্যাঁ তো কি কথা
এই
কাতান
কষ্ট তাই
আমি ওর খালা।
শুনবে না, কানশো গরম হয়ে যাবে না। ভারু আমার বাড়িতে ভারু
দেখো, দেখো তো ওই সবাল এখন সব আছে।
হ্যাঁ কি পাওয়ার কি পাওয়ার কি পাওয়ার আছে নিলে তো
হ্যাঁ তুমি যখন খালারও সাথে নিলে আর এখন শোনো মা, আমি তোমার একটা কথা বলে যাই, ভালো কথা। খালা এ বাড়ি আর থাকবো না, চলো।
না। চলো
ভারু বেটা ভারু।
তোমার মা তোমার খালার সাথে নিল, তুমি আমি সব ওই বাড়ি ডাক্তার আজকে থাকবো না তোমাকে বাড়ি, চলে যাচ্ছি বলো।
চল যাচ্ছে বলো, তোমার আসবে না, তোমার রাস্তা আসবে না, আসবে না।
আরেকবার গেলাম।
ও আত্তাব, আব্বা চলে যাচ্ছিস?
আমার আর আব্বা কইছে বাড়ি যাই, ওই যেটা কালার আছে ওইটারে যাই বাবা কয়ে ডাকো।
তাই তাই
ও আত্তাব, আব্বা চলে যাচ্ছিস?
না আমি যাওয়ার ভাতে উঠেছি, তুমি দুটো তুলসীর পাতা নিয়ে আমার শরীর বাইরে ঢেকে দাও। কয়ে দিচ্ছি ভালো কথা বল,
তাই
ও আত্তাব,
থাকবো না, থাকবো না এই ভিডিওর মধ্যে
থাকবো না পাওয়ার
ও আত্তাব, ফিরে আয় আব্বা।
কি
মারে।
ফেরবো না।
চল দেখ তোমার টাকা খাই চল আমরা।
ও আত্তাব, আমি তোমার ভালো দেয় একটা মোটর সাইকেল কিনে দেবা।
কি কি সাইকেল?
Motor cycle.
আত্তাব তোর তোমার মাইক্রো মাইক্রো
আমি ওই দুই চাকার ঘরে থাকবো না, খালা কয় যে চার চাকা বানায় দেবো, ঘুরিয়ে যাবাই থাকবো।
ও আত্তাব,
চলো।
কি
তাহলে আমি তোমার রেলগাড়ি কিনে দেবো।
কি গাড়ি?
রেলগাড়ি।
ও তো মেলা লম্বা তো।
আত্তাব তোমার পেলেন
ও আমি আর থাকবো না, তার কারণ খালা কয়েছে ফেলেন মানে সন্নির মধ্যে বেড়াবো।
হ্যাঁ রুট করে যাবে আত্তাব।
ও আত্তাব, আব্বা আমি সুন্দর একটা মাইয়ে দিয়ে তোমার বিয়ে দেবান।
কি
আত্তাব তোর আমি বিয়ে দেবানে বট দেন বট মেদন বট মেদন বট মাই দেবানে। হ্যাঁ হ্যাঁ
বড় হাত
আমি ছোট দিয়ে সুন্দর দিয়ে একটা মেয়ে দিয়ে দাঁড়িয়ে দেবান।
আমি তো একটুনি রাগ করে একটুনি একটুনি রাগ করে ঠাম্মা আমি কি দামে উঠেছি।
আত্তাব এ এ বড় মাইয়া ভালো,
খেলা করছে বড়টা দেবে নি, আর মা করছে সরু, কোনটা ভালো হবে না কদি?
এ বটা ভালো বটা ভালো কোলে কোলে কোলে।
কি
হ্যাঁ
বড় বড়টা নিলি না কোলে উঠে বেড়ানো যাবে না, তাই করছে।
হ্যাঁ
ও আত্তাব, এদিকে
তা ভালো হবে না,
ভালো হবে না
খাবো দেবো না,
দেবানে। কি তুমি কিছু বোঝো না?
বিড়ি একটান খাবা না, খাইয়ে দেওয়া ভালো হবে, তোমার মাথায় যন্ত্রণা সব কমে যাবে।
না না না। ও আত্তাব, তুমি কিছু বোঝো না? ওই ছেলেটা আছে তোমার শরীর ক্ষতি,
বাবা ওরে নিয়ে আসে, আমার ভাই আছে, শরীর তো হবে।
হ্যাঁ তাই
তুমি যে সহজে কয়ে দিচ্ছ তোমার যে পাঁচ বিঘে জমি আছে আর আড়াই বিঘে ওরা দিতে হবে না।
বাবা নিয়ে আসে
তোমার যে পাঁচটা গরু আছে ওর আড়াইটে দেওয়া লাগবে না।
দেবো বা কোনো সমস্যা
ওই দশ প্যাকেট বিড়ি আছে ওর তো পাঁচ প্যাকেট দেওয়া লাগবে।
শোনো মা, আমি তোমার একটা ভালো কথা পরিষ্কার করে বলে যাচ্ছি। জাগা জমি টাকা পয়সা মণি মুক্তা রজত কাঞ্চন বাপের সব ভাগ করে দেবো। বিড়ির ভাগ চাওয়ার সাথে ওর হাতের ফাঁক হবে।
ও আত্তাব, তুমি এক কাজ করবে, বিনা টাকায় বিনা পয়সা ওই সুলভে বাণিজ্য যাবে,
যাই
যাইয়ে ওই ফাতে ফেলাই ওরে কিছু করতে হবে।
আমার একটা মাথায় বুদ্ধি আছে। কি বুদ্ধি কর?
কি বুদ্ধি?
ও তো আমার ভাই, ছোট ভাই, ওরে ধরো বাড়ি ফেলাই যদি মারি তাহলে মানুষ ভেঙে যাবে না, কেলেঙ্কারি হয়ে যাবে না।
হ্যাঁ তা তো
হবে না, ওর বড় ভাই সাত আটটা ভাই ভাই তো মাঝি ফেলাই দিচ্ছে, হবে না?
কবে নিতে নাকি
আর আমার বাড়ি যখন বারোটা বারোটা হয়ে যাবে না, ও আরে আমারে নিয়ে যাবে না, প্রকাশ করা যাবে না।
দারোগা দারোগা যাবে।
ওই যে বাণিজ্যে যাবো না যাবো,
হ্যাঁ
ওরে দেবো সহির ঘরে নৌকো সহির ঘরে বসাই বসাই আমু গোষ্ঠী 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 গোষ্ঠীর কোনো কাছে যাবো। তাই এ কথা সে কথা বাড়ি আয় আয় এ কয়ে দেখে দিয়ে নি সেই কোলে কাছে আসবে খেসা হয় না লাগবে, সমাস করে গলা পড়ে যাবে আর ঘুমরে যে হট,
ও আত্তাব,
তোমারও দোষ থাকবে না, আমারও দোষ থাকবে না, বাড়ি আসবো বাবারে কোয়ানে বাবা ওই বাণিজ্য করতেছে কোয়ানে কমনি নামিয়ে পড়ে তা ওরা খুঁজে পাইনি।
হ্যাঁ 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 বুঝতে পারি না।
ও আত্তাব, এর জন্য আমি তোমাকে দশ হাজার টাকা দিচ্ছি, তোমার পিতাকে বলবে না।
হ্যাঁ কত? দশ।
বাবা রে,
ওই ওই দাঁড়াও, মা টাকা কিন্তু গা গরম হবে।
হ্যাঁ তাই তো, হ্যাঁ বাবা গা মানে।
কি হবে আত্মাপ?
মার সালাম করে যাবো না, বাণিজ্য যাচ্ছে তো।
ওরে বাবা, তুই এত ফাঁক।
হ্যাঁ তাই তো। হ্যাঁ।
ওই নাতিন বেটা এমন কাজ করে দিয়েছে আমার ওই সব করে দোয়া ভাই বল।
বাবা।
মা আগে দেবা না একটু। মামা তুমি আশীর্বাদ আয় আশীর্বাদ করো, আমি ভাতে যাই যেন মহাতাবরে গুনে রাখি।
সুখিয়ে থাকো বাবা, তোমার মনের বাসনা পূর্ণ হোক।
এটা মার পা তো জড়াই ধরেনি।
যাও।